আমাদের পেট্রোল ডিউটি, মোবাইল ডিউটি, টহল ডিউটি আমরা বাড়িয়ে দিয়েছি। কিছুদিন আগে দুইটি ঘটনা ঘটেছে, তারপরের থেকে কিন্তু আমরা আগে যে স্বাভাবিক কাজগুলো করতাম সেই কাজগুলো কিন্তু আমরা বিশেষভাবে বাড়িয়ে দিয়েছি। আমাদের ফোর্সের ডিউটির সংখ্যা মানে অর্থাৎ ফোর্স বাড়িয়ে দিয়েছি। আমরা বিভিন্ন রুটে যেখানে আগে হয়তো ফোর্স দিনে একবার বা দুইবার যেত, সেখানে আমরা কিন্তু তারা যাতে আরও বেশি বেশি করে ড্রাইভ দেয়, বেশি বেশি সময় থাকে, আমরা সেইভাবেই কিন্তু ডিউটি রোস্টার সাজিয়েছি। এর ফলশ্রুতিতে আমরা গতকাল রাত 4টা 5 মিনিটে সেই সময় আমরা গুপ্তমণি গ্রাম, ফুলছড়ির গুপ্তমণি গ্রামে, সেখানে গিয়ে আমরা মোটামুটি 186 বোতল মদ উদ্ধার করি। যে মদগুলোর গায়ের লেবেলে লেখা ছিল ম্যাকডুয়েলস অ্যান্ড অফিসার চয়েস। তো আপনারা জানেন যে এটা একটা বড় ধরনের অ্যাচিভমেন্ট ডিস্ট্রিক্ট পুলিশ গাইবান্ধার। অবশ্য আপনাদের সহযোগিতা এখানে আছে, আপনাদের মতো সাংবাদিক ভাইয়েরাই কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় তথ্য দেন। তাছাড়া আমাদের ডিবির যারা আছেন তারাও আমাদেরকে তথ্য দিয়ে হেল্প করেন, যারা ডিএসবি আছেন তারা তো প্রতিদিনই আমাদের এগুলো নিয়েই কাজ করেন। আর আমাদের যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের সাথে অনেকের সাথে যদি আমাদের কথা নাও হয়, ওনারা কিন্তু আমাদেরকে অটো মেসেজ দিয়ে দেন। তাদের সাথে কিন্তু আমাদের বিভিন্ন গ্রুপে বিভিন্ন সাংবাদিক ভাইরা অ্যাড করা আছে, আমরা কিন্তু মেসেজ পেয়ে যাই। মানে এখানে একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা কিন্তু আপনাদের সাথে মিলেমিশে এই যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য আপনাদের তথ্যের ভিত্তিতে, আমাদের পুলিশের তথ্যের ভিত্তিতে কিন্তু আমরা প্রতিনিয়ত আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য আমরা এই কাজগুলো করতে পারতেছি আর কি। আর এই কাজগুলো যে করতে পারতেছি সেটারই প্রমাণস্বরূপ আমরা কিন্তু গতকাল দেখেন 186 বোতল মদ উদ্ধার করতে পেরেছি। এই অ্যাচিভমেন্টটা ডিস্ট্রিক্ট পুলিশের সাথে সাথে গাইবান্ধাবাসীর যারা আমাদেরকে তথ্য দিয়ে হেল্প করেন এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারাও আমাদেরকে হেল্প করেন, এটা অবশ্যই এই অ্যাচিভমেন্টটার অংশীদার আমরা সবাই, অর্থাৎ গাইবান্ধাবাসী সবাই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ভবিষ্যতে যেন আমরা এই সূত্র ধরে আরও যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে বা এরকম কোনো ক্লু থাকার সম্ভাবনা রয়েছে, এ ধরনের ক্লু পেলে আমরা অবশ্যই সেই ক্লু অনুযায়ী কাজ করব এবং আমরা সেটা প্রতিহত করার চেষ্টা করব। আর এর বাইরে আমরা এই ঘটনা যাতে আর না ঘটে, অর্থাৎ এই মাদক নিয়ে যাতে কেউ আর আমাদের এই গাইবান্ধার মধ্যে ঢুকতে না পারে, সেজন্য আমরা সকল ধরনের উদ্যোগ তো হাতে নেয়াই আছে। আমরা আরও নতুন যদি কোনো লুপহোলস থেকে থাকে সেইভাবে আমরা উদ্যোগগুলো হাতে নিব ইনশাল্লাহ। তো আমরা যখন সেখানে যাই, ওদের তো যারা এই ব্যবসা বাণিজ্যগুলো করে তারা কিন্তু এক জায়গায় সবাই থাকে না। তারা কিন্তু যে জায়গাটাতে আপনারা জানেন যে জায়গাটাতে এই ধরনের ঘটনা ঘটে তাদের কিন্তু বিভিন্ন রুটে তারা লোক রাখে। হয়তো দেখা যায় থানার আশেপাশে একজন থাকলো, হ্যাঁ, যে থানার থেকে পুলিশ যাচ্ছে, আবার হয়তো যেখানে আমরা যাব তার হয়তো কাছাকাছি কোনো বাজারে লোক থাকলো। এইরকমভাবে আমাদের কাছে মনে হয়েছে যে বাড়িতে আমরা যখন ঢুকি তখন আমাদের উপস্থিতি টের পাওয়ার প্রাককালেই তারা মোটামুটি আমাদের ধারণা রাতের বেলা তো 5 থেকে 6 জন চলে গেছে আর কি। আমরা তাদেরকে পাইনি, কিন্তু এই দুইজনকে আমরা ঘরের মধ্যেই পেয়েছি আর কি।